নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। একদম জলের দামে বাস রাস্তার উপর ফ্ল্যাট কিনতে চান? তবে এই বিজ্ঞাপনটি আপনাদের জন্য। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার এরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। প্রথমেই জানাবো এই ফ্ল্যাটটির লোকেশান। ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, বেহালা শখের বাজার মতিলাল গুপ্ত রোডের উপরেই আছে এই 3 বিএইচকে ফ্ল্যাটটি। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, বেহালা শখের বাজার মতিলাল গুপ্ত রোডের উপরেই আছে এই 3 বিএইচকে ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটির মাপ হলো 950 স্কোয়ার ফিট। টোটাল বিল্ডিং আছে G+3। এই ফ্ল্যাটটি আছে থার্ড ফ্লোরে। মোট ঘর আছে তিনটি, বাথরুম আছে দুটি, একটি আছে বড় ডাইনিং রুম, একটি আছে সেপারেট রান্নাঘর। ফ্লোরে পাবেন মার্বেল। দুটি মেট্রো স্টেশনের মাঝেই আছে এই ফ্ল্যাটটি। একটি মেট্রো স্টেশনের নাম হলো টলিগঞ্জ মেট্রো স্টেশন, আরেকটি মেট্রো স্টেশনের নাম হলো শখের বাজার মেট্রো স্টেশন। একদম বাস রাস্তার উপরেই আছে এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটিতে সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে। এই ফ্ল্যাটটি আছে তিনতলায়, কোনো লিফট নেই এই ফ্ল্যাটটিতে। এই ফ্ল্যাটটির থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, bus stand, auto stand, bank, ATM, restaurant, market, dispensary, nursing home, gym, stationery shop, park আরও ইত্যাদি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম কম দামে ভালো বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পেজটিকে ফলো করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। এই ফ্ল্যাটটির দাম হলো 30 লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির দাম হলো 30 লক্ষ টাকা, যা একদম ফিক্সড। যে কোনো ব্যাংক থেকে লোন করেও কিনতে পারবেন এই ফ্ল্যাটটি। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।